এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তির দ্বারা শ্লীলতাহানির চেষ্টার শিকার এক গৃহবধূ। কদমতলা থানাধীন ইচাই লালচড়া 4 নম্বর ওয়ার্ড এলাকায় ঘটে এই ঘটনা। পরে অভিযুক্তকে আটক করে পুলিশের হাতে তুলে দেয় ওই গৃহবধূর পরিবার সহ এলাকাবাসীরা। জানা যায়, এলাকার বাসিন্দা দীপক ঘোষ, পিতা সুবোধ ঘোষ, তার বাড়িতে একই এলাকার বাসিন্দা কমল দেবনাথ নামের এক ব্যক্তি এসে বাড়ি মালিক দীপক ঘোষের পিতা সুবোধ ঘোষকে বলে তাকে বাড়ির লোকজন মারধর করেছে, তাকে বাঁচানোর জন্যে। তখনই সুবোধ ঘোষ কমল দেবনাথ ব্যক্তির বাড়িতে ছুটে যান। সেই সুযোগে ওই ব্যক্তি দীপক ঘোষের স্ত্রীকে শ্লীলতাহানির চেষ্টা করে। গৃহবধূর চিৎকার চেঁচামেচি শুরু হলে স্বামী এবং শাশুড়ি ছুটে আসে। প্রচণ্ড আঘাতপ্রাপ্ত হয় সেই গৃহবধূ সহ তার কোলে থাকা শিশু সন্তান। পরবর্তী সময় তাদেরকে চিকিৎসার জন্যে পাঠানো হয়। এলাকাবাসীরা খবর দেয় কদমতলা থানায়। কদমতলা থানার পুলিশ ঘটনাটি সরজমিনে প্রত্যক্ষ করে অভিযুক্ত ব্যক্তিকে এবং তার আত্মীয় পরিজনদের নিয়ে পরবর্তী সময় তাকে থানায় নিয়ে যায়। পাশাপাশি স্থানীয় এক এলাকাবাসী জানান, অভিযুক্ত এই ব্যক্তির দুই স্ত্রী, তাদের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে নাকি সন্তানদের নিয়ে বাপের বাড়িতেই রয়েছে সে। তাছাড়া এই এলাকার বাসিন্দা আব্দুল সালাম এর বাড়িতে ঢুকেও নাকি এই ধরনের ঘটনা সংঘটিত করেছে এই অভিযুক্ত। গোটা এলাকাবাসী বর্তমানে এই ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন। Bureau report, social Bangla.
কমল দেবনাথ যে হ্যাঁ এইদিকে আইছে, পিছন দিকে। আমি তো এটা স্যার জানি না, আমি তো ঘরে বাচ্চাটা নিয়ে। আর ঘরে এখানে আইসে পরে বাবারে কিতা কইতেছে, এরা বলে বাড়ির থেকে মারছে, তো কইতেছে জেঠু আমার এরকম মারছে। তো বাবা কইছে যে যাই গিয়া দেখি, বাবারে কইয়া পাঠাইছে আর কি, যে গিয়া দেখতো, হেরে মারছে কিতা লাগে। তো বাবা কইছে গিয়া কইব যে মানে হেরা যে মারছে, তো হেরা ইয়া নিত, হে যাইছে। তো স্যার, আমি তো বাচ্চারা কলার লইয়া আইছি এখানে বারান্দাত খাওয়াইতাম করে। আর হে এখানে স্যার বেঞ্চের মধ্যে বইয়া রইছে। আর মা এদিকে মনে হয় গরম জল লইয়া সামনে যাইতো না কিতা স্যার। আর এমনি স্যার ওইখানে ও বারান্দার ভিতরে আইছে। আর হে গেছে স্যার, এরকম দৌড় দিয়ে গিয়ে স্যার আমার জাপটাইয়া ধরছে। বাচ্চা আমার কুলো, বাচ্চারা এমন ভাবে স্যার ধরছে আমারে লইয়া, বাচ্চা শ্বাস ফেলাইতে পারতেছে না স্যার। আমার শাড়িটা স্যার ছিঁড়া, আমি কতখানি স্যার ব্যথা পাইছি ওইখানে স্যার, রক্ত কালো হয়ে রয়েছে স্যার। বাচ্চারা স্যার আমরা তিনজন চারজনে স্যার বাচ্চারা ছাড়াইতে পারি না। মা দিকে গেছে, বাচ্চা তো মারে দেখা দেয় ওইখানে ফাঁকার মধ্যে বাচ্চা এখানে বস্তা এখানে ফেলাই দিছে। এইরকম স্যার। এরপর তারপরে ওই হের বড় বৌদিও আইছে স্যার, আইয়া সেটা দেখছে, বাবাও তো আইছে স্যার। এইরকম তো স্যার করতেছে পরিস্থিতি।
তারপরে তারা থেকে রক্ষা কিভাবে পেয়েছেন?
ওই তো স্যার সবাই মিলে, ওই এর বাবা আসলো স্যার, ওইখানে পিছনে কাজ করতেছিল। হের বাবা আইছে, আইয়া সেটা স্যার ছুড়াইতে পারেন না, আমরা তিনজন চারজনে এরকম ভাবে স্যার।
ওই লোকটাকে মানসিক রোগী নি বা অন্য?
স্যার সবাই তো কয় এরকম বলে, আরো কয়েকখান মানে স্যার এরকম করছে, মেন্টালিটি মানে স্যার খারাপ আছে স্যার।
মানে কি করছে আর কয়েক জায়গা?
ওই তো স্যার, এরকম মানে মহিলারা দেখলে স্যার খারাপ ইয়ে করে আর কি স্যার।
মানে বদ উদ্দেশ্য।
হ্যাঁ স্যার।
এমনি তো দুইটা বিয়া করছে।
মানে স্যার, মহিলারা দেখলে স্যার, মানে চরিত্র খারাপ স্যার লোকটা, এক কথায় যেটা।
কি চান এখন আপনি?
আমি তো স্যার চাই যে আমার লগে যে অসভ্যতা করছে, এটা শাস্তি হোক।
আমার ছেলে।
জানতে পারলাম যে ওই কমল দেবনাথ গত কয়েক মাস আগে আপনার বাড়িতে সেম একই রকমের ঘটনা ঘটিয়েছিল।
হ্যাঁ স্যার, ঘটনাটা ঠিক। আজকে থেকে আর 6 থেকে 7 মাস আগে আমার স্ত্রী দুপুর টাইমে শুয়েছিল, আমি প্লাস ঘরে ছিলাম। তখন হঠাৎ করে আইয়া দরজাটা খোলা ছিল, হে আইয়া এমনি মানুষের হাতে ধরিয়া টান মারছে। তখন চিল্লানির মাঝে আমি উঠছি, উঠার পরে দিয়ে দেখি এই অবস্থা। এরপরে আমি পাড়াপড়শি সবের কাছে বিচার দিছি যে এই পজিশন, এ তো মেন্টালি প্রবলেম, আমার ঘরে আইয়া এই সমস্যাটা করছে, আপনারা এটা দেখিয়ে দেন। পরে তারা পঞ্চায়েতে আইয়া সেরিয়া এটা সব দেখিয়ে উকিয়ে দিয়া দিছে। আজকে আবার এই বেলা 11টা 12টার দিকে ওই আমার পাশের বাড়ির ওই সেম পজিশন আইয়া তারার ছেলের বউয়ে।
এই বাড়ির মালিকের নাম কিতা?
এই বাড়ির মালিকের নাম হইল গিয়া এই সবুজ ঘোষ। সবুজ ঘোষের ফুলার বউ, তাইনারে আইয়া এরকম হাতে ধরিয়া মানে মাটির মধ্যে
মানে শারীরিক নির্যাতন করার চেষ্টা করছে।
করছে, শাড়ি সুড়ি ছিঁড়িয়া ফেলাইছে, ছোট্ট একটা চেষ্টা করছে।
মানে চেষ্টা করছে। আর বাচ্চাটারে কিতা করছে?
বাচ্চাটার গলার মধ্যে টিপ দিয়া ধরছে। হ্যাঁ। ধরার পরে বাচ্চাটা চিল্লা চিৎকার করছে। ওই ছেলেটার বাবা শুনছে, শুনিয়া সেরিয়া এও দৌড় দিয়া আইয়া সেরিয়া এরারে ছুটাইছে। আমরা পাশের থেকে আইছি, আইয়া আমরা আইয়া সবে মিলিয়া ছেড়ে ছুটাইয়া দিছি।
এখন কই লইয়া গেছে তারে?
এখন তারা এই ঘন্টা দেড়েক পরে তার গার্জিয়ান আইছে, আইয়া সেটা তারা একটা গাড়িতে করিয়া হসপিটাল লইয়া গেছে। পুলিশ লইয়া আইছিল, আইয়া সেটা তারা পুলিশের কাজ করছে, আর রুগী নিয়ে তারা হসপিটালে গেছে।
পাশের বাড়ির খগেন্দ্র দেবনাথের ছেলে কমল দেবনাথ, এ আমি বাড়িতে না থাকা অবস্থায় আমার অবর্তমানে আমার বউর এবং বাচ্চার প্রাণহানি এবং আমার বউর শ্লীলতাহানির চেষ্টা করছে। হ্যাঁ, তো আমি যে বাড়িত, হে ভাবছে না। হে আমার বাড়ির পিছন দিক থেকে দৌড়াইয়া আইয়া, আমার বাবা বলে আসিল উঠানে, আমার বাবা উঠানে আসিল, তো বাবারে কয়, "আমারে কে মারিলার?" তো তৎসঙ্গে বাবা গেছে আর কি, পাশের বাড়ির মানুষ যখন, তো গেছে বাবা যে কিতা হইছে, তো বাবা তারা বাড়িত ফাটাই দিছে হে আমার বাবারে। ফাটাইয়া হে এখানে ডাইরেক্ট আমার ঘরো ঢুকিয়া আমার বউর শ্লীলতাহানির চেষ্টা করছে এবং আমার ওর কাপড় চাপড় ছিঁড়ছেও। তো ওই চিল্লা চিল্লি শুনিয়া আমার ছেলেটা আসলো আমার মিসেসের কুলে, তো চিল্লা চিল্লি শুনিয়া আমি দৌড়াইয়া আইছি, আইয়া দেখি হে দুজনরে এমনি দইরা রাখছে, দইরা মানে মুখে আমার ভাষা প্রকাশ করার মতো না যা করছে আর কি। আমার 2 বছর একটা বেবি আছে, ওর দাঁতে টাতে এমন ভাবে ধরছে, ওর চিল্লি দিয়া ও মানে সেন্সলেসের মতো হয়ে গেছে। পরে জল টল দিয়া এরে সুস্থ করছে।
তারপর কি হয়েছে?
তারপর ওই পুলিশ প্রশাসন আইছে, আমি প্রধান রে, এলাকার প্রধান বা যারা ময়-মুরব্বী আছে, গ্রামবাসী, তারা ইনফর্ম করছি। তো পুলিশও আইছে, আইয়া এখন তারা ওই লইয়া গেছে হসপিটালে।
আপনারা মারধর করছে নি?
আমারও তো স্যার দস্তা দস্তে, আমার মারে ধাক্কা দিয়া ফেলাই দিছে। যেমনে আমার বউ বাইরিছে ঘরে থেকে, এই সময় ধরছে। আর চিল্লি দিছে যেমনে, এমনি আমার মা আইছে, মারে ধাক্কা দিয়া ফেলাই দিছে।
তো কারে হাসপাতাল লিয়ে গেছে?
লইয়া গেছে কমল দেবনাথ।
তার দেখলাম ওই রক্তাক্ত অবস্থায়।
ওই দস্তাদস্তি, ওই যে চিল্লাইয়া আইয়া কইছে, ওই আমারে কে মারিলা, ওই অবস্থায় আইছে আর কি।
মানে এরকম কি রক্তাক্ত অবস্থা আপনার বাসাতে এসেছিল, না এখানে আসার পর হয়েছে?
এটা তো স্যার আমি অতটা দেখতাম পারছি না, আমি তো ঘরের ভিতরে কাজ করি আর, হ্যাঁ। আর হে ভাবছে ঘরে কেউ নাই, পুরুষ লোক। হ্যাঁ, আমি রাবার বাগানে ইসাইলালচর, পূর্ব ইসাইলালচর।
এই কাজ করি। এরিয়াটার নাম কিতা? কত নম্বর ওয়ার্ড?
এটা 4 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ। এরিয়াটার নাম কিতা হয়? কোন নাম আছে?
এরিয়াটার নাম হয়তো পূর্ব ইসাইলালচরা কলোনি। আমারে কেডা মারতাছে, হ্যাঁ, আমার বাবারে পাইছে না, আমার বাবারে খাইয়া কইতাছে আমারে মারতাছে। বাবা কয়, "কেডা মারতাছে তোরে?" তো আমরা বাড়ি যান। তো আমার বাবা যে এরা বাড়িতে গেছে, আর এই সুযোগে আমি আসলাম কাজে পিছনে, এই সুযোগে আমার মিসেস আর আমার বেবিটা, নাবালক 2 বছরের বেবি, শুধু দরজার থেকে বাইরেছে একটা কলা লইয়া বাচ্চাটা খাওয়াইতো, আর আমার বউরে জাপটা মেরে ধরছে।
আপনার নাম কিতা?
আমার নাম দীপক ঘোষ।
এরপরে?
এরপরে তো আমার বউ চিল্লা ফাল্লা লাগছে, "বাঁচাও, বাঁচাও, বাঁচাও", চিল্লা ফাল্লা লাগাইতেছে। আমি কই এখান থেকে দৌড়ে আইছি, আইয়া দেখি হে এই কাণ্ড করতেছে।
আপনার বাবার নাম কিতা?
সুবোধ চন্দ্র ঘোষ, সুবোধ ঘোষ।
আপনার বয়স কত?
আমার বয়স 36।
I believe in homeopathy and I also extend a big thank you to Dr. Batra's whole team.
बचपन में मैं एक्चुअली जाती थी, क्योंकि मुझे वो होम्योपैथी की दवाइयाँ बहुत पसंद आती थी।
Before 2004, I was a big fan. The reason being, you know, one of the things, I was very scared of needles, and whenever you go to a hospital, you know, I was always scared that, you know, the doctor will recommend me syringes and needles and injections. So my favorite was going to a homeopathic doctor.
Dr. Batra's clinic looks after my health and my son's health.
मुझे हमेशा ऐसा लगता है कि जब एक मौका आता है ज़िंदगी में, जब लगता है कि इस बीमारी का कोई इलाज नहीं है, तो आप होम्योपैथी की तरफ बढ़ते हैं और ज़्यादातर उसका फ़ायदा होता है।
I also want to thank Dr. Batra and the Dr. Batra team, which is the largest homeopathic team in the world, for helping my People for Animals.
And I think it's to the credit of Dr. Batra that he's taken this, made it accessible.
Watching a doctor who has not just the gift of healing, but the gift of feeling. And that, I think, is so important in medicine, don't you agree?
শকুন গোল্ড বিগত 25 বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। 100% বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চিখানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু ও মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর, রাজস্থান।